না, ওটার চাইতে এটা ভালো, এটা ভালো, এটা এই ছবিটা ভালো লাগতেছে ওটার চাইতে।
চলেন বাইরে, কাম আছে মেলা।
আমরা রুম থেকে বের হলাম এইমাত্র, এখন বাজে হচ্ছে সাতটা, সম্ভবত আটটা পর্যন্ত এখানকার সব কিছু খোলা থাকে। আমাদের এখন কাজ হচ্ছে যে আমরা যেহেতু মুস্তাং যাব, সেহেতু হচ্ছে আমরা আগে কোনো ট্যুর গাইডের সাথে বা ট্যুর এজেন্সির সাথে আমরা কথা বলবো যে আমরা কোনো প্যাকেজ পাবো কিনা, একটু ট্রাই করে দেখব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ। তারপর হচ্ছে আমরা রাতের খাবার খাবো। রাতের খাবারের জন্য ভালো একটা রেস্টুরেন্ট খুঁজে বের করতে হবে যেখানে হালাল খাবার পাওয়া যায়। এখানে বেশ কিছু হোটেল আছে। এটা হচ্ছে লেক সাইড বলে, পোখারার লেক সাইড। এখানে অনেক অনেক হোটেল আছে, আপনারা চাইলে অনলাইন থেকেও বুকিং করে আসতে পারেন, আবার এখানে এসে খুঁজেও নিতে পারেন। তবে বুকিং করে আসতে হবে, যেহেতু আপনার বাংলাদেশ থেকে আসলে যেহেতু এখানে হোটেল বুকিং দেখাইতে হয়, সেই কারণে বুকিং করে আসাটাই ভালো। এই যে আমার সামনে এগুলো হচ্ছে বিভিন্ন ট্যুর এজেন্সি আছে এখানে, ট্যুর এজেন্সি, এগুলো ট্যুর এজেন্সি।
মুক্তিনাথ দর্শন, ওই যে মুস্তাংয়ের ইয়ে আছে, এখানে কি দেখবেন?
হ্যাঁ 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 অবশ্যই দেখা যায়, হ্যাঁ কথা বলা যায়।
কথা বলবেন
আমরা এখানে কথা বলে দেখি যদি হয় আর কি, ব্যাটে বলে যদি কোনো ভালো গ্রুপের সাথে যাওয়া যায় তাহলে আমরা চলে যাব মুস্তাংয়ে। বাস মে এক্সপেন্সিভ বাস,
না?
ना सस्ता में
বাস সস্তা।
বাস সস্তা,
আপনি ধরেন যে দুই, আর যদি আপনি আমি প্রাইভেটে যাই তাহলে চব্বিশ হাজার নেপালি রুপি পড়বে।
उसमें सिर्फ गाड़ी का है। हाँ।
সেফ গাড়ি কেনা
आपका वो ब- बस में कितना लाता है? छः हज़ार पाँच सौ इंडियन करेंसी।
বাস पर पर्सन
हाँ, छः हज़ार, हाँ, छः हज़ार पाँच सौ, छः हज़ार पाँच सौ into one point six Nepali दस हज़ार चार सौ एक आदमी।
एक आदमी।
उसमें एक परमिट, दो लंच, एक डिनर, एक ब्रेकफास्ट, वन नाइट होटल, गाड़ी से जाना, गाड़ी से आना, अनि उसमा परमिट भी इंक्लुड हो, सब मिला के छः दस हज़ार।
हाँ हाँ, एक दिन। अच्छा, एवरीथिंग इंक्लूडेड
हाँ, एक
দশ হাজার পাঁচশো,
दस
दस हज़ार चार सौ
দশ হাজার চারশো পার
पर पर्सन।
हाँ, दस हज़ार तक पड़ता है।
পার্সন।
हाँ, बस में।
अच्छा ठीक है, मैं देखा हूँ अदर्स।
এখানে আমরা কথা বললাম, যেহেতু এটা অফ সিজন আর কি, এখন বেশি লোকজন মুস্তাংয়ে যাচ্ছে না শীতকালের কারণে। সো হচ্ছে আমাদেরকে বাসে যাইতে হবে যাইতে গেলে। আর বাসে এটাও একটা গ্রুপ ট্যুরের মতোই, মানে ওনারা হচ্ছে পুরো প্যাকেজের দায়িত্ব নেবে আর কি, আমাদেরকে নিয়ে যাবে মুস্তাংয়ে, তারপর ওখানে এক রাত স্টে করবে, তারপর পরের দিন আবার ব্যাক করাবে। তো এটার কারণ এটার জন্য ওনারা চাইলো কত সোহেল?
চারশো।
দশ হাজার চারশো টাকা চাইছে ওনারা। আর যদি আমরা কোনো যদি আমরা যদি পার্সোনাল গাড়ি নিয়ে যাই এখান থেকে, কার বা মাইক্রো দুইজনে, তাহলে আমাদের খরচা পড়বে ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ ছত্রিশ হাজার রুপি। তো এটা অনেক এক্সপেন্সিভ হয়। দেখা যাক আমরা আরও একটু ট্রাই করি। কেএফসি এখানেও আছে। আর এখানেও আমি হচ্ছে ম্যাসাজ সেন্টার দেখলাম, থাইল্যান্ডের মতো আর কি। এখানে লেখা রাখছে থাই ম্যাসাজ সেন্টার। যেহেতু একটা ট্যুরিস্ট এলাকা তো, যার কারণে সব সুযোগ সুবিধা এখানে আছে। অনেক গিফট আইটেমের শপ আছে এখানে। অনেক সুন্দর একটা কফি শপ এটা। এখানে কফি খাওয়া যায়, তাই না? সুন্দর একটা কফি। প্রাইস কত?
একশো পঞ্চান্ন আইস
না, যে কোনো একটা নিলেই হয়, আগে টেস্ট করি অ্যাট ফার্স্ট। কফি শপটা অনেক সুন্দর, দুই তলা আর কি। এখানে বিস্কিট আছে অনেক। এই যে এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ওয়ালমেট আর কি। বাট এখান থেকে আসলে নিয়ে যাওয়া সম্ভব না, অনেক প্যারাদায়ক আর কি। পাহাড়ি এলাকা তো, যার কারণে এখানে যে ছবিগুলো পাওয়া যায় আমার বেশ পছন্দ হয়েছে ছবিগুলো। অনেক সুন্দর সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো আর কি ওয়েল রং দিয়ে ড্রয়িং করা, খুবই সুন্দর। নিয়ে যেতে পারলে ভালো হতো। তবে আমি হচ্ছে ই করব, একটা দাম শুনবো আর কি, কত টাকা বা এগুলো আসলে রোলিং করে নেওয়া যায় কিনা একটু ট্রাই করবো।
এগুলো
হ্যাঁ হ্যাঁ,
how much this one? আঠারো হাজার Nepali
Nepal.
small size, small size, small
rupee. R small size this one two thousand
Two thousand. Two thousand. This one one thousand five hundred. Same size.
one thousand five hundred, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
five hundred. হুম পনেরো আঠারো হাজার।
না, ওটার চাইতে এটা ভালো, এটা ভালো, এটা এই ছবিটা ভালো লাগতেছে আমার কাছে।
চলো বাইরে কাম আছে মেলা।
এই যে এখানে ড্রয়িং করে, এই যে এখানে ড্রয়িং করে,
এই যা
এখানে ছবিগুলো আঁকায়, এত সুন্দর একটা ছবি আঁকছে এখানে ওনারা, অনেক দাম এখানে। এগুলো জাস্ট হচ্ছে যারা দর্শনার্থী আসে এখান থেকে ছবি কেনে, বাইরের দেশের যারা আছে তারা এখান থেকে ছবিগুলো কেনে। এই শপে এই শপে এসে আমি আসলে অভিভূত, আমি মুগ্ধ, কারণ আমার তো ছবি আঁকা একটা শখ ছিল। তো এত সুন্দর এখানে ছবি, অনেক সুন্দর ছবি, মানে দেখে আমি আসলে অভিভূত হয়ে গেছি, মানে আমাকে অনেক ভালো লাগছে। তো তারপরে আমি জিজ্ঞেস করলাম যে এগুলো ছবির দাম কত? তো এক একটা ছবির দাম আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা। আর ছোট্ট একটা ছবি দেখা গেছে কি যে আট ইঞ্চি পনেরো ইঞ্চি এরকম একটা ছবির দাম হচ্ছে আড়াই হাজার টাকা, দুই হাজার আড়াই হাজার এরকম টাকা। হ্যাঁ অনেক সুন্দর, এটা লাগবে তাই না? অনেক সুন্দর সফট।
বত্রিশশো
হুম বত্রিশশো।
কমই আছে।
আমরা যদি মুস্তাং যাই তাহলে অবশ্যই আমাদেরকে শীতের কাপড় কিনতে হবে। বাংলাদেশ থেকে যেটা পরে এসেছি এটা এখানে হবে কিনা, শীতের কাপড় কিনবো। যদি আমাদের গাড়ি কনফার্ম হয় তাহলে আমরা শীতের কাপড় কিনবো। আসলে এগুলো দেখতেই ভালো লাগতেছে, ঘুরতেই ভালো লাগতেছে। বিচিত্র রকমের জিনিসপত্র এখানে। এই যে দেখুন এই হাতি কত সুন্দর করে বানায় রাখছে। তারপরে এখানে অনেকগুলো ছুরি আছে, এই যে এই অনেকগুলো ছুরি, এই টাইপের সব আছে এখানে অনেক। আর আমরা শুধু ঘুরতেছি আর ঘুরতেছি আর দেখতেছি দুই সাইডে, অনেক ভালো লাগতেছে। আমরা ট্রাই করতেছি যে মুস্তাং যাওয়ার জন্য কোনো ভালো প্যাকেজ পাওয়া যায় কিনা, বাট এখন সিজন নয়, এই কারণে সব জায়গাতেই বলতেছে যে এখন ওই রকমভাবে প্যাকেজ পাওয়া যাবে না, তবে বাসে করে যাওয়া যাবে। মুস্তাংয়ের রাস্তা কিন্তু অনেক মানে স্ট্রাগল করে যাইতে হয়। এখানে একটা ছবির দোকান, এই যে এখানে হচ্ছে নেপাল একাডেমি, এটা হচ্ছে একটা tour tourist centre, tour point. এটা একটা ছবির দোকান। Hi,
क्या सुविधा कर सकते हैं बताइए?
from Bangladesh, from Bangladesh.
You're from Bangladesh?
Yes.
এখানে কয়েকটা আর্ট হাউস দেখলাম, মানে আঁকানো ছবি আর কি, অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে করা অবশ্য ক্যানভাস কাপড়ের উপরে। তো এখানে সবগুলো জিনিসের মধ্যে আমার সবথেকে ছবিগুলোই ভালো লাগছে, মানে পাহাড়ি ছবিগুলো, পাহাড়, লাল কালারের পাহাড়, সকালবেলা সূর্য উদয়ের পরে যে পাহাড়ের যে কালারটা হয় বরফের উপরে পড়ার পরে, সেই পাহাড়ের দৃশ্যগুলো, পাহাড়ি বাড়িঘর সহ যে সুন্দর সুন্দর ছবিগুলো দেখলাম, আসলে আমি মুগ্ধ হয়ে গেছি। মনে হচ্ছে সব কাজ বাদ দিয়ে যদি একটু ছবি আঁকতে পারতাম। সব কাজ বাদ দিয়ে বলতে আসলে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকার কারণে ছবি আঁকানো হয় না অনেক অনেক বছর ধরে, ছোটবেলায় আঁকতাম। বাট হচ্ছে এখানে আসার পরে আবার স্বপ্ন জাগতেছে ভেতরে যে এরকম ছবি যদি আঁকতে পারতাম অনেক ভালো লাগতো। একটু আমি স্ক্রিনে দেখাচ্ছি, যদিও এখানে ছবিগুলো তুলতে দেয় না, মানে যেগুলো আর্ট হাউস সেগুলোর ভেতরে ছবি তোলা নিষেধ। বুঝতে পারতেছেন কেন নিষেধ, কারণ হচ্ছে যে এখানে ধরেন ওই ছবিটার কিন্তু কপি করা যাবে না। যদি ওইরকম একটা ছবি দেখলাম বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা একটা ছবির দাম, তো এগুলো যদি জাস্ট ফোন দিয়ে যদি আমাকে একটা ছবি তুলতে দেয় তাহলে তো আমি ওটাকে নকল করতে পারবো। তো আমি অবশ্য ছবি প্রেমী হওয়ার কারণে আমারও নকল করতে ইচ্ছে করলো, মানে হালকা একটু নকল করা আর কি। তো যদি পসিবল হয় আমি ক্যামেরা দিয়ে ছবি তোলার পরে ওই ছবিকে আমি হচ্ছে অ্যাক্রিলিক দিয়ে পেইন্ট করতে পারি কিনা একটু ট্রাই করে দেখব। তো খুবই এক্সাইটেড আমি যে আসলে আমরা আগামীকাল সাইট সিন করব এখানে। সাইট সিন করার মধ্যে যদি ওইরকম ভালো কোনো ছবি পাই ক্যামেরা দিয়ে তোলার পরে আমি অবশ্যই সেটা যে কোনো একটা ছবিকে বেছে নেবো এবং অ্যাক্রিলিক দিয়ে আমি একটা ছবি আঁকার চেষ্টা করব। এই হোটেলগুলোর লাইটিং সিস্টেমটা অনেক ভালো, একটু অন্ধকার অন্ধকার ভাব, যার কারণে অনেক সুন্দর লাগতেছে রাতের ভিউটা আর কি এখানকার। এটা একটা গাছ, এই যে বেশ বড় সড়ো একটা গাছ। ওয়াও, গাছের নিচে এত সুন্দর একটা ডিসপ্লে, খুব সুন্দর লাগতেছে। শীতের কাপড় কিনতে হবে, আপনারা যারা শীতের কাপড় নিয়ে আসবেন না চাইলে এরকম এখানে অনেক শপ আছে, এখান থেকে শীতের কাপড় কিনতে পারেন। এই যে দাম এখানে দেখা যাচ্ছে আঠারোশো আঠারোশো রুপি, প্লাস হচ্ছে এখানে দু হাজার রুপি, চোদ্দোশো রুপি, অনেক দামের আছে আরও। রিখি মায়া কিচেন, আমরা মায়া কিচেনে এই যে ওপরে দুই তলায় আমরা যাব। এখানে হচ্ছে খাবারের দাম ওই যে দেখতে পাচ্ছি সাইনবোর্ডে তিনশো পঞ্চাশ টাকা। তো আমি একটু ওপরে যাচ্ছি, দেখি কেমন খাবার এখানকার তিনশো পঞ্চাশ টাকায় সাইনবোর্ডে লেখা অবশ্য। দেখি এদের পরিবেশ প্লাস খাবার কীরকম। এই যে সোহেল আসতেছে, এখানে বসি, হ্যাঁ এখানে বসি, এখানে অর্ডার দেই। আছে থালা আছে এখানে, হ্যাঁ নেপালি থালি আছে।
তাই বললে आ, नेपाली थाली मिलेगा? कितना प्राइस?
मेनू देखिए, मेनू।
ও মেনু,
वो साइन बोर्ड का दिया थ्री फिफ्टी और क्या
वो उसका वो है वेज थाली।
वेज थाली। अच्छा,
वेज थाली और नॉन वेज थाली भी है। आपको कौन सा लेना है, वेज थाली या नॉन वेज?
हाँ, वेज।
ভেজ থালি
वेज दोनों का ही वेज।
हाँ, कितना प्राइस? Three fifty. Okay.
Three fifty, হ্যাঁ চলে, থ্রি ফিফটি চলে, তিনশো পঞ্চাশ টাকায়।
हाँ,
আমরা খাচ্ছি হচ্ছে ভেজ। আর এই প্রথম হচ্ছে নেপালি থালি ভেজ আইটেমটা আমি ট্রাই করব। এর আগে হচ্ছে আমরা ওখানে খাইছি কি নন ভেজ, আমরা নন ভেজ খাইছি গতকালকে, এটা হচ্ছে কাঠমান্ডুতে। আজকে আমরা এই পোখারাতে খাবো হচ্ছে ভেজ। চলে আসছে আমার হচ্ছে ভেজ থালি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাল, অনেক পরিমাণে কম, একটা ছোট্ট পাঁপড়, এই যে একটুকু ভর্তা, এটা কি বলতে পারবো না, এটা কি, এটাও কিছু একটা হবে, যাই হোক খাওয়ার পরে বুঝবো। আর এই যে দেখুন সালাদ দিছে, ছোট্ট একটা লেবু, এই ছোট্ট একটা গাজরের টুকরো আর এক টুকরো শসা, আর এই যে এইটুকু হচ্ছে এটা শাক, কাঁচা পাতা আর কি, অল্প একটু। আর এই যে হলো, আর এই যে হচ্ছে এইটুকু সবজি, জাস্ট একটা কপির টুকরো, ফুলকপির টুকরো একটা, এটা কি ক্যাপসিকাম কি বেগুন হবে, ক্যাপসিকাম সম্ভবত। আর এইটুকু ভাত। এই হচ্ছে ভেজ থালি তিনশো পঞ্চাশ টাকা। তবে এখানে এইটুকু আইটেমের ভেতরে যদি আমার প্রয়োজন পড়ে আমি আবারও নিতে পারবো, তার জন্য এক্সট্রা টাকা চার্জ করবে না ওনারা। মানে আমি যদি ভাত একটু চাই ওনারা দেবে, রিফিল করবে। আবার যদি একটু সবজি চাই সেটাও দেবে, এদিক থেকে কোনো সমস্যা নেই। তবে আমার জন্য এইটুকু যথেষ্ট। ভর্তাটা মনে হয় টেস্ট আছে।
ভর্তা কই?
এই যে তোমাকে ভর্তা দেয় নাই, ওই যে ওই যে ওই সাইডে।
এটা
হুম, রান্নার স্বাদ একেবারেই আলাদা। যেহেতু ভেজ আইটেম, সো ভয় পাবার কোনো কারণ নেই, সবগুলোই তো ভেজিটেবল। সবচাইতে আমার কাছে এই ডালটা ভালো লাগছে। ডালটা এর ভিতরে শাক আছে, সবজি দিছে, সবজি দিয়ে ডাল আর কি, বেশ টেস্টি আর কি। আর সবজিটাও ভালো লাগছে। আর আচার টাইপের একটা জিনিস দিছে, ওটা ওই যে লম্বা লম্বা টাইপের, এটা আচার টাইপের একটু, এটা খুব একটা ভালো লাগেনি, তবে ডালটাই সবচেয়ে বেস্ট। এই যে এটা একটা জাস্ট হচ্ছে একটা শাক, এটা কোনো সেদ্ধ করে নাই মনে হয়, কাঁচা জাতীয়। গতকালকেও আমরা খাইছিলাম কাঠমান্ডুতে, তো গতকালকে আমাদের খাবার বিল আসছিল প্রায় ছয়শো টাকার মতো। এখানে তিনশো পঞ্চাশ টাকায় এত ভালো খাবার, বেশ আরামে খেলাম আর কি, পেটটাও ভরে গেল। স্বাদও ছিল ভালো, দামও কম, বেশ ভালো লাগলো আর কি।
তিনশো পঞ্চাশ টাকা।